সকালবেলায় চলে আসবেন। তো এসে এই যে আমাদের শুটিং মোড়, আসলে শুটিং মোড়ে হাসান ভাইয়ের সে গ্যান্ডারি, তাই না ভাই? গ্যান্ডারির রস প্রতিদিন পাওয়া যাবে এখানে, প্রতিদিন তো পাবে এখন, প্রতিদিন পাওয়া যাবে। এই যে টেংরামারী শুটিং মোড় আপনাদের দেখাচ্ছে, এই যে দেখেন টেংরামারী শুটিং মোড়। আপনারা অবশ্যই চলে আসবেন এখানে রস খাওয়ার জন্য। এই যে পিছনে কিন্তু সেই গ্যান্ডারির জমি আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে গ্যান্ডারির জমি। কত অনেক হয়ে গেল, ক কিলো হইতেছেন?
নিয়ে যা,
হ্যাঁ, একদম ভর্তি হয়ে গেল যে, যে খাটনি হয়ে যাচ্ছে একটু না। ই মেখান কিনলেন না কোনো সই জ্বালা,
নেবো গোলাও নেবো, এখান থেকে শুরু করি কেবল।
এখানে অটো চলছে, মোটরের মাধ্যমে দেখাবে।
অটো এখন
এই যে আপনারা চলে আসবেন টেংরামারী শুটিং মোড়। আমরা আসলাম এখানে রস খাবো, খাওয়ার উদ্দেশ্যে। এখানে এই যে গ্যান্ডারি রস আমার হাসান ভাইয়ের জমির। এই দুপুরের রস খেতে ভালোই লাগে আসলে, ঠান্ডা ঠান্ডা। আপনারা অবশ্যই আসবেন টেংরামারী শুটিং মোড়, খুব ভালো কাজ হয়েছে।
কেউ দেবে বল, না সব পাওয়া যাবে সেই
না না কিনতে হবে, এগুলো তো লাগবে আপনার,
র্যাঙ্গারি এখন আছে।
এগুলো লাগবে যে যন্ত্রপাতি। দুপুরে লোকজন আসবে খাওয়ার জন্য এখানে, লোকজন এখানে একদম মেন জায়গায় না, আপনার লোকজন হবে বুঝলেন, এখানে হয়তো
হ্যাঁ হবে এখন না, মানে আর কিছুদিন পর।
হবে, তাই না? এখন তো সবাই দেখবে এখন প্রতিদিনই।
এই এই মাসটা তোর মনে কর এই বর্ষার মাসের মতো, বুঝলি?
হুম,
এই মাসটা চলে গেলি হবে কদিন।
যাক ভালো। এই যে জমি পিছনেই, এই জমির গ্যান্ডারি।
তাহলে
এই যে শুটিং মোড়ে আমাদের হাসান ভাই আখ মাইছে, এই যে আখের আখ খাবো, পিওর আখ। এই যে পিছনে এই জমি রাখ,
তুমি পাগল হয়ে যাচ্ছিস।
পিছনে জমি রাখ, আর এখানে এই যে মাড়াই করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন টেংরামারী শুটিং মোড়।
না।
এই যে টেংরামারী শুটিং মোড়ে আখের রস খাচ্ছে, একদম পিওর আখের রস। এই যে ঢাইলি খাই ফাল, তুই আগে খাই ফাল। মিষ্টি কেমন? ভালো? হেবি মিষ্টি? মিষ্টি কেমন?
বেচাকেনা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ হবে।
এই যে শুটিং মোড়ে, আমাদের শুটিং মোড় টেংরামারি হাসান ভাই রাখ, এই যে পাশের জমি, এই জমি রাখ আর হচ্ছে রস করা হচ্ছে। আসলে এখানে খুব টেস্টি, অনেক সুন্দর।
টাকা দিতে না আজকে দাও
আরে না না, আমরা তো প্রতিদিন খাইতে, প্রতিদিন কি ফিরি ফিরি খাওয়া যাবে বলো? আটকে গেছে নাকি? আটকে গেছে। পুরো পুরাতন মেশিন কিনেছেন এটা?
সবই তো।
সকালবেলা এসে আগে আকমাক পরিষ্কার করে নেবেন, কেটে সকালে আইবেন, দেখছি কেটে পরিষ্কার করে নি, যেদিন সময় দেবেন এইখানে সময় দেবেন।
ওই এটা না, এটা ফুল পাবো, কাটবো, আবার ফুল যাবো, আবার করবো। এই কত টাকা দরকার আমার?
ওই আছে ভালো যে হেভি ইনকাম।
আমার তো ভুঁড়ি রাখ, আমাদের দরকার নাই তো।
এই যে টেংরামারি শুটিং মোড় ঘোরা, টেংরামারী শুটিং মোড় হাসান ভাইয়ের আখের জমি থেকে আখ মাড়াই করা হচ্ছে, এই যে জমি, আর এই যে মাড়াই করা সেই মেশিন, শুটিং মোড় টেংরামারি।